গাইস, ধানমন্ডির আড়ংয়ের নিউ আউটলেটে চলে আসলাম ঈদের শপিং করতে এবং এখানে শপিং করতে এসে অনেকগুলো ভালো ও খারাপ ব্যাপার ফেস করেছি, সেগুলো আজ ভিডিওতে দেখাবো। সো গাইস, এই নিউ আউটলেটে শপিং করতে আসতে চাইলে এই ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, because ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে চলেছে। সো গাইস, আসসালামু আলাইকুম, I am back again, Munshi Mohammad Rifat here. First of all, এই শপিং মলটির লোকেশন বলে নিই। আড়ংয়ের এই নতুন আউটলেটটি ধানমন্ডি দুই অর্থাৎ সিটি কলেজ থেকে স্টার বেকারি হয়ে জিগাতলা যেতে যে রোডটি রয়েছে ওই রোডেই এই আউটলেটটি অবস্থিত। এটির গ্রাউন্ড ফ্লোরে আছে আড়ং স্কিন কেয়ার প্রোডাক্ট ও ডেইরি প্রোডাক্ট। দেন ফার্স্ট ফ্লোরে উঠতেই চোখে পড়লো এই মাস্টারপিস ক্লেপটারি ওয়াল। আর এটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে মাটির বাসন কোসন, টেপা পুতুল, পিঠা তৈরির ছাঁচ থেকে শুরু করে অনেক কিছু দিয়ে এই ওয়ালটি সাজানো হয়েছে। ফার্স্ট ফ্লোরে চলে আসলাম, আর এখানে বেসিক্যালি মেয়েদের লেদার প্রোডাক্ট সহ ব্যাগ শুজ রয়েছে। আর এই পাশের এই আর্ট পিসটা ছিল মাইন্ড ব্লোয়িং। চৌচল্লিশ ফিট উচ্চতার প্রায় চারতলা সমান এই নকশিকাঁথাটি তৈরি করতে দুইশো পঞ্চাশ জন আর্টিস্টের প্রায় ছয় মাস সময় লেগেছিল। এখন যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, আর সেকেন্ড ফ্লোরও মেয়েদের জন্য। সো মেয়েদের জন্য এখানে রয়েছে শাড়ির কালেকশন। এখানে Jamdani, silk, half silk, cotton সহ সব ধরনের শাড়ির কালেকশন রয়েছে এবং শাড়িগুলোর ডিজাইন ফাটাফাটি লাগে। By the way guys, Aarong new আউটলেটের ইন্টেরিয়রটা ছিল দেখার মতো। তারা ইনসাইড ডেকোরেশনে নেচারকে প্রাধান্য দিছে। প্রতিটা ফ্লোরে আর্টিফিশিয়াল ট্রিজ ছিল যেগুলো ক্রেতাদের ন্যাচারাল ফিল দিতে সাহায্য করবে। আর কিডস ফ্লোরটা ডিজাইন করা হয়েছে ফরেস্ট থিমের উপর, আর এটার নাম দেওয়া হয়েছে ফ্যান্টাসি ফরেস্ট। বাচ্চারা শপিংয়ে আসলে এটি দারুণভাবে এনজয় করতে পারে। এছাড়াও কিডস ফ্লোরের সিলিং কাঠের তৈরি পাতা দিয়ে ডিজাইন করা হয়েছে, যা এখানকার সৌন্দর্যকে আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছে। আর এখানে বেসিক্যালি বাচ্চাদের সব ধরনের জিনিস পাওয়া যায়। গাইস, অনেক তো সৌন্দর্য ও সুবিধা নিয়ে কথা বললাম, এখন বলা যাক এই নতুন আউটলেটের অসুবিধাগুলো নিয়ে। এটির প্রতিটা ফ্লোরে ছিল প্রচুর মানুষের ভিড়। এটাকে অ্যাকচুয়ালি অসুবিধা বলা যায় না, এটা এখানকার সিচুয়েশন। তাই বৃদ্ধ, একদম ছোট বাচ্চা ও অসুস্থ ব্যক্তিদের শপিংয়ে না আনাই ভালো। আর এই আউটলেটের সবচেয়ে অসুবিধার ব্যাপারটা হলো এখানে প্রতিটি ফ্লোরে মাত্র দুইটি করে ট্রায়াল রুম রয়েছে। সো ট্রায়াল দেওয়ার জন্য লম্বা লাইন লেগে গেছিল। এটি সত্যিই আমার জন্য অনেক বিরক্তিকর বিষয় ছিল। যাই হোক গাইস, ফাইনালি চলে আসলাম ফোর্থ ফ্লোরে এবং এই ফ্লোরটি পুরুষদের জন্য। সো এখন আমি পাঞ্জাবি দেখব। গাইস, এখানে এত এত পাঞ্জাবি, সো কোনটা রেখে কোনটা নিব বুঝেই উঠতে পারতেছিলাম না। তাই সময় নিয়ে দেখতে দেখতে দুটি পাঞ্জাবি চুজ করলাম। এখন ট্রায়াল দিব, সো let's go.
গাইস, ট্রায়াল দেওয়া শেষ এবং এই দুটি পাঞ্জাবি থেকে আমি একটি চুজ করেছি, বাট আমি কোনটা চুজ করেছি এটা আপনারা গেস করে কমেন্ট করবেন আর আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। So final guys, shopping done এবং ইফতারিরও টাইম হয়ে গেছে। সো আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।